কালকে 7টার দিকে হাঁটতে বাইরেছি, আমাদের মাজু খান ব্রিজ পার হইয়া ওখানে আমার পরেই একটা অ্যাম্বুলেন্স এমনভাবে বাম দিকে চাপ দিয়া দাঁড়াইছে। আমি হাঁটতেছিলাম, সামনের দরজাটা খোলার সাথে সাথে এমনি একদম চাপিয়ে ফেলাইছে, কোনো রাস্তাই নাই, এখানে ব্লক করে ফেলাইছে।
দুপুরে তেমন কিছু খায় না, তারপর অল্প করে মাছ বা গোস্ত তরকারি এগুলো খাইছে।
আর সাথে সাথে একটা কি যেন রুমাল না কাগজ নাকি মুখে ধরছে একজনের পিছনে থেকে, একজনে পিছনের দরজা খুলিয়া এমন জোরে থাপ্পড় দিছে দুই তিনটা।
ভাত দেন, ভাত হালকা ভাত, ভাত। এটা মনে হয় সাক্ষাৎকার দিচ্ছে, গরু নিয়ে আসেন,
আমার
দেখেন যেটা ভালো হয়।
এইখানে ব্রেন টিউমার অপারেশন হয়েছে এই ডাইন পাশে। এই অপারেশনের জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে, কান দিয়ে কিছু শুনি না। আর আর দেখি যে এখন ওই আঘাতের কারণে আর ওই কি জানি নাকের কাছে অক্সিজেনের মতো একটু ঘ্রাণ, কি জানি একটা ঘ্রাণ, আমি আর বলতে পারি না। শেষে এই চলতেই আছে, কালকে সারাদিন চলছে। আমি যখন একটু ভিতর দিয়েই আমার চোখ বাঁধতে পারেছি কালো কাপড় দিয়া, আমি একটু এই ডাইন ইয়া দিয়ে উপরে ধান ধরছি, আবার প্রচন্ড থাপ্পড় দিয়া নাকের কাছে কি জানি, আবার আমি আর কিছু বলতে পারি না। শেষে কয়েক ঘন্টা পর পরই এরকম করে। আমি শেষে আর চেষ্টা করি না, যে চেষ্টা করলে আমার মারে, আমি আর চেষ্টা করি না। এরপরে এর ভিতরে চলতে যে আছে চেতনই নাই যে কই নেয় কি নেয় কি করে আমার আমি জানি না। এরপরে এখানে আসার পরে এই গাড়িটা রাস্তার কিনারে দাঁড়া করে আমার গাড়ি থেকে ফালাইয়া তারপরে গাড়িটার আড়ালে লয়ে গেছে। তারপরে কাছের আমি অনুভব করলাম, চোখ তো বান্ধাই অনুভব করলাম যে কাছের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুই ডানা দুই রান অনেক অনেকবার মারছে। আমার পেটে অনেক জোরে লাথি মারছে, অনেক। এরপরে উপর করিয়া আমার কোমরের উপরে বাড়াইছে। আমার কোমরে অনেক ব্যথা।
একটু শর্টকাট দেন, উনি এখন অসুস্থ, একটু আমরা
তারপরে আমার পায়জামা খুলে বাড়াইছে।
বাইরে অনেক লোক দাঁড়ায় আছে।
তারপর কি হয়েছে?
এরপরে আমাদের উপর করিয়া এবার আমার পায়জামা খুলে ফেলাইছে। তারপরে খুব খারাপ ইয়া করছে আমার সাথে, মুখে বলা যায় না এমন অবস্থা।